চব্বিশ সালে এবার কাঁপাতে আসিতেছে কালামানিক আর সাদা মানিক। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সাদা মানিক আর কালামানিক।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে মে দুই হাজার চব্বিশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি কাজী ডেইরি ফার্মে। খামারটার অবস্থান কুমিল্লা জেলাতে। আর ওনার খামারে আসার পরে দেখলাম একদম দানব আকৃতির দুইটা ষাঁড় সংগ্রহ করছে, একদম ছোট থেকে লালন পালন করে ওনার খামার থেকে এটা বড় করা। তো আজকের ভিডিওতে আমরা সেই ষাঁড় দুইটাই দেখাবো এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করবে আপনাদের নিকট, সকল বিষয়ে তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। দর্শক ভাইরা যে যেখান থেকে যাই কেনেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো সঠিকভাবে যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক হাজী সাহেবের সাথে কথা বলি। হাজী সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আপনি কেমন আছেন?
শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন আপনার, আপনার পুরো পরিচয়টা দেন আগে।
জি বলেন। পরিচয় হলো আমার বাড়ি কুমিল্লা, সদর দক্ষিণ থানা, সুয়াগাজী গ্রাম, বড় মসজিদের পাশে আমার বাড়ি,
জি, আচ্ছা আচ্ছা, মানে এই কুমিল্লা জেলা আর হচ্ছে আপনার সোয়া সদর দক্ষিণ থানা।
সদর দক্ষিণ থানা। জি।
আচ্ছা, আজকে আমাকে ডাকার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য, আমি দুইটা গরু লালন পালন করছি, এই ছোট থাকতে কিনছি, এই জন্য আমরা ঢাকা উদ্দেশ্য
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত লালন পালন করতেছেন? এই তো দানব আকৃতির দুইটা,
চার বছর ধরে।
চার বছর যাবত লালন পালন করতেছেন।
জি।
আচ্ছা, নাম রাখছেন কি দুইটার?
একটা হলো কালো মানিক, একটা হলো সাদা মানিক।
আচ্ছা, একটা কালা মানিক, একটা কোনটা কালা মানিক আর কোনটা সাদা মানিক?
আমি যেটা ধরে রাখছি এটা হলো কালো মানিক, আর ওটা হলো সাদা মানিক।
এটা হচ্ছে কালা মানিক না? আচ্ছা, মাশাআল্লাহ, যে গ্রোথ নিছে তাতে কিরকম আইডিয়া আপনার, কি কেমন আসতে পারে লাইভ ওয়েটে? পুরা লাইভ ওয়েট, মাংস না, কেমন আসতে পারে তাও?
কেজির মতো আসবে আর কি।
আচ্ছা, দুইটা আনুমানিক পঁচিশশো কেজির মতো আইডিয়া।
জি।
আচ্ছা, এগুলো সরজমিনে না দেখলে কিন্তু বোঝার উপায় নাই।
না না না।
তো হাজী সাহেব, শুরুতে আমরা বেশি কথা না বাড়াই, যে জন্য আসছি আমরা ষাঁড় গরুগুলাকে দেখাতে, সেগুলো আগে চলেন দেখাইতে থাকি।
হ্যাঁ, জি
আচ্ছা, তারপরে ইনশাল্লাহ আমরা সময় পেলে আলোচনা করব।
জি
চলেন ষাঁড় দেখাইতে থাকি। হাজী সাহেব, সর্বপ্রথমেই একটা ষাঁড়কে নিয়ে আসলেন, অনেক বড় সড়ো বডি, এগুলো আসলে হাতির মতো লম্বা, সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
জি।
আচ্ছা, এটার জাতটা কি?
এটার জাতটা হলো হলস্টিয়াম পিজিয়াম।
হলেস্টিয়ান ফিজিয়ান, পুরাই একদম দানব আকৃতির।
জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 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 চার দাঁতের।
চার দাঁত বয়স।
জি।
আচ্ছা, এটা মানে চার দাঁতে এখন আনুমানিক সিঙ্গেলে লাইভ ওয়েট কেমন হবে?
সাড়ে বারোশো কেজি।
সাড়ে বারোশো কেজি।
জি
আচ্ছা, আপনি একটা আনুমানিক আইডিয়া বলতেছেন, এটা আসলে সঠিকভাবে মেজারমেন্ট করা কঠিন, যেহেতু মাপ দেন নাই আর কি।
জি জি জি
আচ্ছা, এগুলা কি সিঙ্গেলে কেউ নিতে চাইলে বিক্রি হবে?
জি হবে, বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, নাকি সিদ্ধান্ত আছে জোড়ায় বিক্রি করবেন, এরকম তো সিদ্ধান্ত নাই?
জোড়া বিক্রি করা বেশি সিদ্ধান্ত পারি অত এই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন যে ঝামেলাটা হয়েছে, এই বড় বড় সারগুলার কিন্তু মানে বাজার দরটা ভালোভাবে ওইরকম পায় না, যেগুলো প্রান্তিক খামারিরা লালন পালন করে।
জি
আচ্ছা, সঠিক মানুষের কাছে গেলে তবে এটা এগুলার ন্যায্য মূল্যটা পাওয়া সম্ভব।
জি জি ন্যায্য মূল্যটা পাওয়ার সম্ভবে চেষ্টা করব।
আচ্ছা, দাম কি সিঙ্গালে বলবেন নাকি আলোচনায় রাখবেন?
আলোচনায় সাপেক্ষে হইলে অসুবিধা কি?
আচ্ছা, আমারও মনে হয় অনেক বিগ বডির একটা সার। এটা আসলে সরজমিনে না দেখে দাম বলাটা আসলে পুরাটাই বোকামি।
জি জি জি
আচ্ছা, তো চলেন আমরা প্রথমটা দেখে নিলাম, অনেক সুন্দর। এটা একটু হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা দ্বিতীয়টা আস্তে আস্তে দেখাই।
জি
তো হাজী সাহেব দুই নাম্বার সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন, দুইটা তো একই রকম, মানে দুইটার যে গ্রোথ, স্বাস্থ্য মাস্থ্য পুরাই একই রকমই।
জি একরকম। জি জি একরকম।
আচ্ছা, এটার জাতটা কি?
ওইটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুইটা সেম না? আচ্ছা, সংগ্রহটা কোথার থেকে?
জি সেম।
আপনার এলাকা এই সাইড থেকে সংগ্রহ।
এলাকা এলাকা থেকে।
আচ্ছা, কত মাসের বাচ্চা কিনছিলেন যখন সংগ্রহ করেন?
জি, এটার থেকে এগুলা কিনছি আপনার ওই সময় আপনার ধরেন না আঠারো মাস বিশ মাস এই ধরনের বাচ্চা আর।
আচ্ছা, আঠারো বিশ মাস দেখে সংগ্রহ করছিলেন।
জি
আচ্ছা, অনেক সুন্দর পরিচর্যা হয়েছে, নার্সারিংটা অনেক সুন্দর হয়েছে, যার জন্য এই অবস্থায় আসছে।
জি।
আচ্ছা, কি কি খাওয়াইছেন?
আমি কেন কিছু খাবাই না, সাদা সিধা মানুষ, আমি সাদা সিধা গরুরে খাবাইছি।
আচ্ছা আচ্ছা, খাদ্য হিসাবে কি কি দিছেন?
এই না কোনো খাদ্য আমি একদম বিলকুল হারাম, কোনো খাদ্য খাবাই নাই।
নর্মালি কি খাওয়াচ্ছেন?
নর্মালি আমরা ছোলকা বুঝি আর হলো ছোলা, এইটুকু
আচ্ছা আচ্ছা, ছুলকা, ভুসি, ছোলা আর ভুট্টা, এই তিনটাই,
ভুট্টা এই জি, আর খ্যার আর ঘাস।
খ্যার আর ঘাস, মানে সব মিলে চার পাঁচটা আইটেম দিয়ে খাওয়াই এত বড় করা দুই বছর যাবত।
জি হ্যাঁ জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, এটার গ্রোথ অনেক বেশি। কোনটা বড় আপনার কাছে মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে যে যেটা পিছনের ওইটা হলো চার ধাপ, ওইটা ওইটা একটু বড়।
আচ্ছা, আমরা শুরুতে যেটা দেখাইছি ওইটা হচ্ছে বড়, আর দুই নাম্বারটা একটু কম বেশি হবে ছোট, কিন্তু ওই উনিশ বিশ হবে, আঠারো বিশে যাবে না আর কি।
জি জি। না না উনিশ বিশ হবে না।
আচ্ছা, দাম তো এটারও বলবেন না। আচ্ছা, জোড়ায় যদি কেউ নিতে চায় একটা আনুমানিক আইডিয়া দিয়ে দেওয়া সম্ভব যে এইরকম দাম হইতে পারে?
জোড়া নিলে আবার কা সাবেককে কথাবার্তা হবো, ওইটা ভালো না।
আচ্ছা, সেটাও আপনার সাথে আলোচনা করেই আর কি।
জি আলোচনা করে হইব।
আচ্ছা, তো অনেক সুন্দর এক এক জোড়া সার আমরা দেখে নিলাম। আসলে এগুলো নজর কাড়া বললেও ভুল হবে না, এবার তো বাংলাদেশ কাঁপাবে মনে হয় আপনার সার।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা তো আশা করছি এরই।
আচ্ছা, অনেক বিগ সাইজের, আমরা দেখা গেল যে ইউটিউবে ঢুকলেও অনেক দেখি, অনেকেই পালে। আসলে বিগ সাইজের সারগুলা সরজমিনেই দেখতে হবে।
জি জি জি
আচ্ছা, তো হাজী সাহেব সার দেখাইতে দেখাইতে আমরা লাস্ট অব্দি চলে আসছি। এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি zero one eight one nine
Zero one eight one nine eight two three nine four two.
eight two three nine four two. জি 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 এই নাম্বারে আছে।
Imo, WhatsApp এগুলো তো আছে। আচ্ছা, যে যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে।
জি জি পাবেন।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা কোনো পরামর্শ?
পরামর্শ আর মেসেজ আর কি বলবো বলেন, এগুলা ছোট থাকতে আমি লালন পালন করছি।
আচ্ছা, একদম ছোট থেকেই।
এগুলা আসলে মানুষের দুটা দাঁতলে বা চারটা দাঁতলে বিক্রি করে লাগে।
আচ্ছা
আমি আর এগুলা খুব যত্ন করে লালন পালন করছি আর শখ করে।
আচ্ছা, এগুলো আসলে ভালোবাসা, এগুলোর উপর ভালোবাসা না থাকলে আসলে সম্ভব না লালন পালন করা।
জি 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 জি
আর যে পরিমাণে খাদ্য গেছে এনাদের দুইজনের পেটে, এই দুইটার পেটে, আচ্ছা সেই হিসাব করতে গেলে কিন্তু এখন দামের দিক থেকে ওই তুলনা করতে গেলে কিন্তু পোষাবে না।
জি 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 জি
আচ্ছা, শৌখিন হিসাবেই পালছেন, এখন শৌখিন হিসাবেই হয়তো কাউকে দিয়ে দিবেন।
জি দিব।
আচ্ছা, যারাই নিবে আপনার সাথে যোগাযোগ করে একদম সরজমিনে এসে নিজের মতো যাচাই করে দেখে শুনে নেবে।
জি
তো হাজী সাহেব আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা,
যদি আবার কোনোদিন আল্লাহ তৌফিক দেয় দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।